নমস্কার বন্ধুরা, Sonali's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো কুমড়ো আলুর ছক্কা। খুব সামান্য কিছু মশলা দিয়ে এই সুস্বাদু রেসিপিটি সহজেই বানিয়ে নেওয়া যায়। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম কুমড়ো। কুমড়োগুলোকে ঠিক আমরা এইভাবে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা আলু। 500 গ্রাম কুমড়োর সাথে একটা আলু নিয়েছি। আলুগুলোকেও ঠিক আমরা এইভাবে ডুমো করে কেটে নিয়েছি। সমস্ত সবজি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ মৌরি, 3টে এলাচ, একটা তেজপাতা। এগুলোকে আমরা প্রথমে শুকনো খোলা একটু ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। ভাজার একটা সুন্দর গন্ধ বেরালেই তখন আমরা এগুলোকে একটি পাত্রে তুলে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার কড়াইয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে আমরা প্রথমেই কুমড়োগুলোকে ভেজে নেব। কুমড়োগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটিকে মিডিয়াম ফ্লেমে রেখে ভাজবো। কুমড়োগুলো ভাজতে ভাজতে আমরা একটা মশলা বানিয়ে নেব। নিয়ে নিলাম হাফ চা চামচের থেকে বেশি হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলার একটা মিশ্রণ আমরা বানিয়ে রাখলাম। এতে বাটা মশলার স্বাদটাই আসবে। এদিকে দেখুন আমাদের কুমড়োগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। কুমড়োগুলো ভাজার সময় আমরা কোনো রকম লবণ কিন্তু দিইনি। এবার এগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমরা আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজার সময় সামান্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে একটু ভাজবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে আলুগুলোকে আমরা একটু ঢেকে ঢেকে ভেজে নেব। ঢেকে ঢেকে ভাজলে ঢাকার ফলে যে ভাপে জলটা হবে তাতে কিন্তু আলুগুলো অনেকটাই নরম হয়ে যাবে। আলুগুলোকে এরকম 2-3 বার ঢেকে ঢেকে ভেজে নিয়েছি। আলুগুলো এখন অনেকটাই নরম হয়ে গেছে। এবার এগুলোকে একটি পাত্রে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আরও 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়ন দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ চা চামচ পাঁচ ফোড়ন, হাফ চা চামচের থেকে একটু কম গোটা জিরে আর সামান্য একটু হিং। হিংটা দেওয়ার পর যাতে পুড়ে না যায় সেদিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। এবার দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা আর দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম সেটা। আদা কাঁচা লঙ্কাটা দিয়ে একটু রান্না করে নিয়েছি। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমরা যে মশলার মিশ্রণটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে এবার আমরা কিছুক্ষণ কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে রান্নাটা করছি। এই সময় স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখবেন কি সুন্দর তেল ছেড়ে আসবে। সেই স্টেজে আমরা ভেজে রাখা আলু আর কুমড়োটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে আবারও কিছুক্ষণ আমরা রান্না করে নেব।
মশলার সাথে আলু কুমড়োটা কিছুক্ষণ রান্না করে নেয়ার পর আমরা এতে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ছোলা। এই ছোলাটাকে আমি 4 ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এটাকে একটু সেদ্ধ করে নিয়েছি, সেই ছোলাটা দিয়ে দিলাম। এবার এটাকে মশলার সাথে কিছুক্ষণ আবার রান্না করে নিয়েছি। এখন এতে দিয়ে দেবো 2 টেবিল চামচ নারকেল কোড়া। এবার নারকেল কোড়াটা দিয়ে সমস্ত সবজির সাথে ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ আমরা কিন্তু রান্না করব। দেখবেন রান্না করতে করতেই দেখবেন নারকেলের একটা খুব সুন্দর গন্ধ বেরাবে। সেই স্টেজে আমরা এখানে দিয়ে দেবো হাফ কাপের মতো জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। জল দেওয়ার পর অবশ্যই একটু চেখে দেখে নিতে হবে লবণটা ঠিকঠাক আছে নাকি। আমার এখানে লবণটা ঠিকঠাকই আছে। এবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটাকে ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটিকে আমরা মিডিয়ামে রাখবো। ঢাকা দিয়ে আরও 3 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন 3 মিনিট পর ঢাকাটা খুলেছি। রান্নাটা আমাদের হয়েই এসছে, জলটা শুকিয়ে গেছে, আলু কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কুমড়ো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন যে আমরা ভাজা মশলাটা বানিয়েছিলাম সেই ভাজা মশলাটা আমরা 1 চামচ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম 1 চামচ চিনি। এবার এটাকে আমরা ভালো করে মিশিয়ে নেব। এই তরকারিটা কিন্তু মিষ্টি মিষ্টি খেতেই বেশি ভালো লাগে, তাই চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। ভালো করে একটু মিশিয়ে নিলাম। এখন গ্যাসের ফ্লেমটিকে আমরা একদম লোতে রেখেছি। ঠিক নামানোর আগে 1 চামচ ঘি দিয়ে দেবো। ঘিটা দিয়ে হালকা হাতে একটু মিশিয়ে নিলেই আমাদের তৈরি হয়ে গেল কুমড়ো আলুর ছক্কা। এখন গ্যাসের ফ্লেমটিকে অফ করে এটাকে আমরা কিছুক্ষণ ঢেকে রেখে দিয়ে তারপর সার্ভ করে নেব। এইরকম কুমড়ো আলুর ছক্কা দিয়ে কিন্তু লুচি, রুটি, পরোটা খেতে অসম্ভব ভালো লাগে। যে কোনো নিরামিষের দিনে বা সামনেই পুজো আসছে, পুজোর দিনগুলোতে অনেকের ঘরেই কিন্তু নিরামিষ হয়। বিশেষ করে ষষ্ঠীর দিন বা অষ্টমীর দিনে আমরা সবাই কিন্তু লুচি বা পরোটা খেয়ে থাকি। সেই দিন কিন্তু এটা অনায়াসেই বানিয়ে নিতে পারেন, সময়ও খুব একটা বেশি লাগে না। যাই হোক, আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।